এসেছি আমাদের একজন সম্মানীয় গ্রাহক, তিনি হচ্ছে একজন ব্যাংকার, আমাদের শাহরিয়ার ভাই। তো আমাদের সাথে ভাইয়ার দীর্ঘদিনের প্রায় চার থেকে পাঁচ বছরের বিজনেস বা IT related সমস্ত সাপোর্ট আমাদের থেকে ভাইয়া নেয় এবং আসলে আমাদের পাশে সবসময় তিনি থাকে। তো আমাদের থেকে যে সাপোর্টগুলো তিনি তার ব্যক্তিগত এবং তার প্রতিষ্ঠানের জন্য নিয়েছেন, সেই সাপোর্টগুলো কেমন পাচ্ছে বা আমাদের প্রতি তার ফেইথটা কেমন আমরা একটু জানবো। জি।
আমি শাহরিয়ার, জনতা ব্যাংক পিএলসি বিভাগীয় কার্যালয় খুলনায় কর্মরত। আমি Bangalee Computers খুলনা থেকে দীর্ঘদিন যাবৎ প্রায় পাঁচ থেকে সাত বছর তার কাছ থেকে অফিসে এবং ব্যক্তিগত জীবনে কম্পিউটার বিষয়ে অনেক সাপোর্ট নিচ্ছি। বিশেষ করে অফিসের বিষয়ে কি বলবো যে বলার সঙ্গে Bangalee Computers সঙ্গে সঙ্গে আমাদের সেটা সলভ করে দেয়। যদি একটা টোনার লাগে, টোনারটা অন্যান্য জায়গায় আমরা খুঁজেও পাই না, কিন্তু তিনি বলে ভাই পাঁচ মিনিট সময় লাগবে বলে সে পাঠায় দেয়। এই সাপোর্টটা অন্য কোনো প্রতিষ্ঠান খুলনায় দেবে কিনা আমার জানা নেই, কিন্তু আশিক ভাই আমাদের এই সাপোর্টটা খুবই সুন্দরভাবে দেয়। এবং আমি যদি কোনো কম্পিউটার কিনি বাজার থেকে সে কম করে হলেও দুই তিন হাজার টাকা আমার কাছ থেকে কম নেয়, কীভাবে নেয় আমি জানি না। সে খুবই আন্তরিক এই বিষয়ে এবং আমি আমার কলিগদেরকে অনেক সাজেস্ট করি সেখান থেকে প্রোডাক্ট নেওয়ার জন্য, এবং অনেকে ল্যাপটপ কিনেছে, তারা সবাই হ্যাপি, আমরাও হ্যাপি এবং Bangalee Computers আরও সামনে এগিয়ে যায়, তার উত্তরোত্তর সফলতা কামনা করি। ধন্যবাদ।